প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হলো একটি মিশ্র ভগ্নাংশ থেকে সেই ভগ্নাংশটাকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে কি করা যায়, প্রকাশ করা যায়। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা আমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। আগেই বলি মিশ্র ভগ্নাংশ কি। মিশ্র ভগ্নাংশ হলো একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। তাহলে দেখো এই 2 কিন্তু একটি পূর্ণ সংখ্যা আর 3 ভাগের 1, আমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছি প্রকৃত ভগ্নাংশ মানে হলো উপরেরটি ছোট নিচেরটি বড়। তাহলে লব যেহেতু বড়, তাহলে এখানে দেখো 3 ভাগের 1, তার মানে এটি একটি প্রকৃত ভগ্নাংশ আর এটা একটি কি পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা থেকে আমাদেরকে কি করতে হবে, অপ্রকৃততে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কিভাবে অপ্রকৃত প্রকাশ করব? আমরা একটি সুন্দর করে দাগ দিব, দাগ দিয়ে এই ভগ্নাংশটার ভিতরে হর আছে কত? হর আছে 3। এই 3 আমরা এখানেও হর রাখবো, তার মানে অপ্রকৃত ভগ্নাংশে হর আর মিশ্র ভগ্নাংশের হর একই সংখ্যা হবে, তার মানে এখানে হর হবে কত? 3। এটা কিন্তু সকল ক্ষেত্রে। এবার এটাকে আমরা উপরে লব কত হবে এটাই দেখার বিষয়। লব হবে হলো এই যে পূর্ণ সংখ্যা তার সাথে এই হরকে গুণ করতে হবে, পূর্ণ সংখ্যার সাথে হরকে গুণ করতে হবে, তার মানে 2 গুণ 3, আর এটার সাথে যোগ হবে উপরে যে লব যা ছিল সেটা, তার মানে 1। তাহলে রেজাল্ট আসবে কত? 3 দুগুণে 6 আর 1, নিচে আসবে 3। তার মানে এটাকে অপ্রকৃত করলে দেখো উপরেরটা বড় হয়েছে, উপরেরটা বড় হলে অপ্রকৃত হয়, তাহলে উপরেরটা বড় হবে, তাহলে উপরে আসছে 7, নিচে আসে 3, তার মানে 3 ভাগের 7, এটা হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে মিশ্র থেকে অপ্রকৃত কিভাবে করে, একটি সূত্র আছে, আমরা সূত্রটা একটু লিখে নিব। সূত্রটা হলো অপ্রকৃত ভগ্নাংশ সমান সমান, নিচে লিখব হর, উপরে লিখব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা গুণ হর, আর এটার সাথে যোগ হবে লব। তাহলে এটা হলো সূত্র। এবার আমি তোমাদের কাছে শুধুমাত্র একটি অঙ্ক দিব, সেই অঙ্কটার রেজাল্টটা তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। যেমন 8 সমস্ত 5 ভাগের 3, এই অঙ্কটার অপ্রকৃত ভগ্নাংশ কত হবে? এখানে একটি মিশ্র ভগ্নাংশ দিয়েছি, এটার অপ্রকৃতটা প্রকাশ করে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবে এবং একটি লাইক দিবে। তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নতুন কিছু শেখাবো। আল্লাহ হাফেজ।